দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার। তো আমরা রয়েছি আজকে শুক্রবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় এবং বকনা বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যগুলো দেবো। আমরা দেখছিলাম এখানে আতাউর ভাইকে। আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
তো কি অবস্থা ভাই আজকে?
আলহামদুলিল্লাহ ভালো ভাই। আজকে মোটামুটি বাজারটা টান ভাই।
বাজারটা টান।
হ্যাঁ টান আছে আজকে।
আচ্ছা, কেনাকাটা করা যাচ্ছে?
হ্যাঁ কেন আপনি আজকে এত লেট করে ঢুকলেন কেন ভাই, এটা বলেন আগে। মানে বেচা কিনে শেষ হওয়ার পর আপনি ঢুকতেছেন।
আচ্ছা, বেচা কিনা শেষ হওয়ার পথে ঢুকলাম না।
যাও ঘাট যাও।
তাহলে কয়টা আজকে ভাই কালেকশন?
চারটে আছে ভাই, 9টা এনেছিলাম, 5টা নিচ্ছি।
আচ্ছা, দেখছিলাম এখানে বেশ ছোট ছোট বকনা বাচ্চা। তাহলে চারটে আজকে।
চারটে আছে ভাই।
আচ্ছা, এইটা কত চাইছেন আপনি? এইটা বেচা কিনা
এটা সারা দাম 25, 22.5 হলে বিক্রি হবে।
22.5। আর এটা কত?
এটা
22। 22। আর এটা কত লাস্ট বেচা কিনা? 27। 27। এই পাশেরটা 26।
এটা 26।
26। 26।
দেখেন দেখেন দেখেন, যান নিয়ে যান।
আচ্ছা, এই কালেকশনগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
অবশ্যই দেওয়া যাবে।
আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু আমাদের।
017 17 15 00 69 যোগাযোগ করে দেওয়া যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে পাবে। দর্শক শুনলেন এখানে চমৎকার চমৎকার বাচ্চা। দর্শক দেখছিলাম এখানে দুইটা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা দুটি চমৎকার বাচ্চা। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কত ভাই জোড়াটা?
জোড়া 90।
হ্যাঁ, জোড়া 90। বেচা কিনা?
বেচা কিনা আর কত
বেচা কিনে 35।
বলে তো ভাই 75 বলে।
75 বলার। ষাঁড় বাচ্চা দুইটাই না? চমৎকার দুটি ষাঁড় বাচ্চা।
80,000 হলে বেশি।
80 হলে বিক্রি করবেন। ষাঁড় বাচ্চা। বয়সটা মানে কত মাস করে হবে ভাই?
5 মাস করে হবে।
5 মাস করে হবে ষাঁড় বাচ্চা। তা আজকে এত কম কেন ভাই?
আজকে পার্টি নাই ভাই, না হাত ফাঁকা।
পার্টি নাই, হাট ফাঁকা। আচ্ছা, এগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
অবশ্যই এগুলো বাদে যে আরো নিতে চাই দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলুন তো একটু আমাদের।
017 015 36966।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে হবে। কত ভাই দাম?
দাম 22,000।
বেচা কিনা
বেচা কিনা এখন গ্রাহক কত যে বলবে, এক ভাই দাম বলছে 15,000,
15,000। লাস্ট বেচা কিনা কত?
18, 18, 18.5 হইলে দেবো।
18, 18.5 হলে দেবেন।
হ্যাঁ
বকনা বাচ্চা সুন্দর।
হয় নাই 22,000।
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
জোড়া কত ভাই?
জোড়া 32,000 দাম ভাই, 30,000 হলে দেওয়া যাবে ভাই, 30,000।
বেচা কিনা 30,000 হলে দেওয়া যাবে, 30,000 হলে দেওয়া যাবে। দর্শক দেখছিলেন এখানে দামাদামি।
ঘাস খাচ্ছে ভাই, ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি বকনা কেনার উদ্দেশ্যে আবারও এক ভাই তো কিনে পাঠাইছেন, আর সাগর ভাইয়ের জন্য কিনছে, আবার বকনা দেখছেন ভাইদের জন্য।
হ্যাঁ, আরে ভাই সাগর চলে গেছে। কত ভাই জোড়া? 48 দেন ভাই। বেচা কিনা ও ভাই 30 ভাঙে নাও তাহলে কেন হয় ভাই?
ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কোথা থেকে?
ঢাকা থেকে।
ঢাকা থেকে। আচ্ছা ঠিক আছে। দর্শক দেখছিলাম আমরা এখানে দামাদামি চলছে। ভাই আসে কত দিয়ে আপনার ভিডিও দেখে আসছি, দাম কম, এখন দাম বেশি হয় কে? কম করে চাও
কমই চাইছে বা
বুঝলেন? দেখছিলাম আমরা এখানে ছোট বাচ্চা। চাচা আসসালামু আলাইকুম বা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
কত দাম
32,000।
বেচা কিনা?
30 31।
30 31। বকনা বাচ্চা। কত দীপশিখা মহাজন কত দেখি ভাই?
এই যে মহাজন ভাই, ওই যে গেল, ওই যে।
কোটা? আরে কত কত যাচ্ছেন কত
এ ভাই এটা দিলাম ভাই।
দিলেন? বেচে ফেলালেন?
হ্যাঁ ভাই।
কত দেয়?
হ্যাঁ 300 কম 25 25।
কত দেবে একটু? 300 কম 25। এত কম দামে বেচালেন ভাই?
হ্যাঁ সাইকেল বাসে দিয়ে দিলাম, এটা ছিল।
শাহীওয়াল বাচ্চা বকনা। ঠিক আছে,
ভালো আছে,
ভালো আছে, কম রেটে দিছেন, যে নিচে সে পাইছে ভাই।
উঠে উঠে দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে ভালো। দেখতে ওই মেয়েকে দেখতো কেন দেখা যাচ্ছে।
হ্যাঁ ভালো ভালো। দেখছিলাম দর্শক এখানে চমৎকার দুটো বকনা বাচ্চা। আর কত চাইছেন জোড়া? কত চাইছেন?
জোড়া আছে 65,
65। বেচা কিনা
বেচা কিনা 60 পার হলে
60 পার করতে হবে। কাস্টমার কত বলে?
58 পর্যন্ত বলে।
কত? 58। দুটাই বকনা, শাহীওয়াল, শাহীওয়ালের মধ্যে বকনা বাচ্চা। দেখছিলাম এখানে বকনা বাচ্চা, বকনা বাচ্চা, বেশ সুন্দর কোয়ালিটি।
চাচা কত বা এটার দাম?
30 দাম করে 29 কয়।
তো কত হলে বেচাবেন?
32।
32। বকনা বাচ্চা 32 হলে বিক্রি করবে। দর্শক শুনছিলেন। চাচা আসসালামু আলাইকুম বা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো।
এইটা কত চাইছেন ভাই এটা? হ্যাঁ, বেচা কিনা
28.5। 27 হলে ব্যবস্থা।
27 হলে দেওয়া যাবে। দর্শক শুনছিলেন, 27 হলে দেওয়া যাবে। চমৎকার বাচ্চা, বকনা বাচ্চা। আর এইটা এটা
এটা 28।
এটা কত হলে দেওয়া যাবে?
26 হলে দেখা যাবে।
26 হলে বেচা যাবে। 26 হলে বেচা যাবে। দর্শক শুনছিলেন, 26 হলে বেচা যাবে। 26 হলে বেচা যাবে। দর্শক শুনছিলেন। এইটা কত? এটা
দাম 32।
এটা বেচা কিনা কত?
28 হলে দেখা যাবে।
28 হলে দেওয়া যাবে।
দেবে।
তো আপনি কি কিনতেছেন বাচ্চা?
হ্যাঁ, বাচ্চা কিনতেছি।
আচ্ছা, বাচ্চা কিনতেছেন। আচ্ছা, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
কেউ যদি চাই দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু আমাদের। হ্যাঁ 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 হ্যাঁ।
01766989825 এই নাম্বারে যোগাযোগ করলে পাবো।
আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে পাবে। দর্শক শুনলেন, এই নাম্বার যোগাযোগ করলে ওনাকে পাবেন। উনি বাসির গরু কেনাকাটা করতেছে। কত বলছে?
40 ভাঙি বিক্রি হবে না, 55 চাই।
40 ভাঙে 55 চায়। তা আজকে কোথার খামের জন্য কালেকশন করতে চান?
এগুলো ঢাকা যাবে।
ঢাকা। দর্শক শুনলেন, ঢাকার জন্য কালেকশন করতেছে। তো দর্শক আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।